হ্যালো ডিয়ার গাইজ, আপনারা কেমন আছেন? আমি বরাবর মতন আবার একটু নতুন ধামাকা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে জানা যাচ্ছি খুবই স্পেশাল একটি নাটকের আপডেট। আজ অনেকদিন পর আপনাদের সামনে নতুন একটি নাটকের আপডেট সম্পর্কে জানাবার জন্য উপস্থিত হয়েছি, তাই পুরো ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। নাটকটির নাম হচ্ছে ব্যাচেলর পয়েন্ট। ব্যাচেলর পয়েন্ট একটি সিরিজ, আর ব্যাচেলর পয়েন্টের সিজন ফাইভ আমাদের মধ্যে আসতে চলেছে। অলরেডি আমার চ্যানেলে আপনারা অনেকভাবে আপডেট পেয়ে গেছেন এবং জানেন অলরেডি কাজল আরেফিন অমি বলে দিয়েছে যে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ আমাদের মধ্যে এই কয়েকদিনের মধ্যে রিলিজ হবে। এখন পর্যন্ত সঠিক টাইম ডেট এখনো জানানো হয়নি, কিন্তু বাকি সবগুলোর আপডেট আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। আপনারা হয়তো যে বরাবরের মতন জানেন, যারা ব্যাচেলর পয়েন্ট ফ্যানরা রয়েছেন তারা অফিসিয়াল কাজল আরেফিন অমির, কাবিলা, চাষি আলম, মারজুক রাশিদ এদের ফ্যান রয়েছেন, তারা অবশ্যই জানেন যে ব্যাচেলর পয়েন্ট বিগত অনেক বছর ধরে season one two three four চলে আসছে, আমরা দেখেছি এবং খুবই মজাদার কমেডি নাটক, খুবই ভালো লাগে যে কাজল আরেফিন অমির পরিচালনায় এত সুন্দর গল্পের ব্যাচেলরদের কাহিনীকে ঘিরে এই নাটকটি আমাদের মধ্যে যে উপহার করে অনেকগুলো এপিসোড ঘিরে একটি সিজন তৈরি করে, এটি অবশ্যই প্রশংসামূলক একটি কাজ। যাই হোক, ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ shooting কাজ অলরেডি কয়েকটি, আমি যতটুকু জানি যে চার থেকে পাঁচটি নাটকের এপিসোডের কাজ অলরেডি শেষ হয়ে গিয়েছে। এবং আপনারা অনেকেই জানেন যে ধ্রুব টিভিতে এই bachelor point season one two three four পর্যন্ত রিলিজ হয়েছে। তাই সিজন ফাইভও আপনারা অনেকেই ভাবছেন যে ধ্রুব টিভির মানে ধ্রুব টিভি ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন, কিন্তু না, এবার ধ্রুব টিভি ইউটিউব চ্যানেলে এই সিরিজটি রিলিজ হচ্ছে না। এই সিজন ব্যাচেলর পয়েন্ট ফাইভ আমাদের মধ্যে রিলিজ হতে যাচ্ছে বুম ফিল্ম। বুম ফিল্মস এই ইউটিউব চ্যানেলটি একটি নতুন ইউটিউব চ্যানেল। এই নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্ক অলরেডি আমাদের চ্যানেলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখানে ক্লিক করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, যাতে করে এই নাটকটির যতগুলো এপিসোড বের হবে সাথে সাথে আপনার চ্যানেল নোটিফিকেশন এসে যাবে এবং সাথে সাথে আপনারা দেখে যেতে পারেন। যাই হোক, এই বুম ফিল্মস একটি নতুন একটি নতুন ওটিটি প্ল্যাটফর্ম, নতুন একটি ইউটিউব চ্যানেল। এর সাথে কাজল আরেফিন অমি কয়েক বছরের জন্য চুক্তি করেছেন। যাই হোক, তার যতগুলো কাজ রিলিজ হবে তার সবগুলো এখানে রিলিজ হবে। আর নাটকটিতে আপনারা জানেনই যে কাবিলা, মারজুক রাসেল অর্থাৎ পাশাবাই, হাবুবাই, শিমুল সহকারে জাকির সহকারে আরো অনেকে অভিনয় করতে যাচ্ছে। নাটকটি অনেক অনেক এক্সাইটিং পূর্ণ হতে যাচ্ছে। আর এই নাটকটি দেখার জন্য আমি খুবই এক্সাইটেড যে এই নাটকটি কবে রিলিজ হবে, কবে দেখতে পারবো। বাই the way, যেহেতু আমাদের এই কয়েকদিনের মধ্যেই নাটকটি দেখতে পারবেন, তাই অবশ্যই আমরা দেখে ফেলবো। আর নাটকটি আপনারা যারা চ্যানেল আইয়ের পর্দায় টিভিতে দেখতে পারবেন, সেটা টাইম ডেট একবার রিলিজ ডেটের টাইম সবগুলো আমার চ্যানেলে কমিউনিটি পোস্ট দ্বারা জানিয়ে দেওয়া হবে। তাই যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা এখন সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আরো আপডেট আপনারা সাথে সাথে পেয়ে যান। আসসালামু আলাইকুম।